গতকাল বিকেলবেলা এই 4:45 নাগাদ হাঁটতে বেরিয়েছিলাম। তো ওয়েদারটা খুব ভালো ছিল, তার আগেই বৃষ্টি হয়েছে, সুন্দর। আর আমি পাকা রাস্তায় হাঁটাটা খুব একটা হাঁটি না, হয় মাঠে নয় মাটির রাস্তা দিয়ে হাঁটার চেষ্টা করি। আর এই যে ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছেন? ঝিঝি পোকার ডাক অনেক দিন পরে বেশ আবার শুনতে পেলাম। তো এই যে হেঁটে চলছি, বেশ ভালো লাগছে। আর বেশ কয়েকটা দিন পরেই হাঁটতে বেরিয়েছি। ভাবছিলাম যে বৃষ্টি হচ্ছে তাই বোধহয় বেরোতে পারবো না, কিন্তু বেরিয়ে দেখলাম যে না, ভালো লাগলো। অনেকটা হেঁটেছি, 4:45টায় নাগাদ বেরিয়েছি, প্রায় 1 ঘন্টা বেশি। ধরুন যদি এই দেখুন এই গাছগুলো কত দামি গাছ না, রাস্তাঘাটের পাশে পড়ে আছে। এটা যদি ছোট চারা হতো ঠিক তুলে নিয়ে চলে আসতাম। তো যাই হোক, 1 ঘন্টার বেশি হেঁটেছি। আর এই যে কাদা কাদা হয়ে আছে, তো তখন আবার ঘাসের ওপর দিয়ে পা চিপে চিপে যাচ্ছি। আমি যদি মাঠে না যাই তাহলে এই রাস্তাটা দিয়েই হাঁটার চেষ্টা করি, যেহেতু মাটির রাস্তা, কারণ পাকা রাস্তা যতটা হাঁটা কম যায় ততটাই ভালো, কারণ পায়ের তলায় ব্যথা হয়। আর অনেক দিন পরে এই যে সন্ধ্যা মালতী ফুল দেখতে পেলাম, খুব ভালো লাগলো, রংটাও খুবই সুন্দর। আর এই বাড়িটায় না অনেক স্মৃতি। আমি যখন চলে এসেছিলাম তখন মা এই বাড়িটায় থাকতেন। তো এই বাড়িটার সামনে দিয়ে যখন যাচ্ছিলাম তো বাড়িটা ভিডিও করে নিলাম। ওই লাল ঘরটা ওই দিকে থাকতেন। আর দেখুন গাছ ভর্তি, এখন কি সুন্দর ফুল। তারপরে হাঁটার পথেই পড়লো মন্দির, ত্রিশক্তি কালী মন্দির। তো ভাবলাম একবার মন্দিরে ঢুকে প্রণাম করে নিই। আর একটুখানি পুঁই ডগা কিনে নিয়েছি।
এই হেঁটে আসলাম, হেঁটে আসার পথে এই যে দুয়াটি পুঁই ডগা নিয়ে আসলাম। আমি একটা আইসক্রিম খেতে খেতে এসেছিলাম, এটা মার জন্য নিয়ে এসেছিলাম, আমারটা আমি খেয়েই এসেছি। এটা এখানে ফেলে দিই। আর এনেছি এই যে ঘড়ির ব্যাটারি, এটা এবার ঘড়িতে লাগাই। মার ঘরে ঘড়িটা বললাম না বন্ধ হয়ে গেছে, ওটা আমাদের এখন ঘড়ির ব্যাটারিটা লাগাই।
করে দিলাম ঘড়িটা, এই 2-3 মিনিট ফাস্ট রাখলাম।
আজ সকালে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান করে একেবারে শ্যাম্পু করে ঘুম থেকে উঠে যেরকমভাবে আমি গরম জল খাই ইত্যাদি ইত্যাদি সমস্ত কাজ করে, শুধু যোগাটাই করতে পারিনি, কারণ উঠতে দেরি হয়েছে। তো উঠতে দেরি হলে না কাজ ম্যানেজ করা খুব কষ্ট হয়ে যায়, কারণ সারাদিন প্রচুর কাজ, কাজ তো আমার শেষই হয় না। আমি যদি ভাবি যে আজকে এই কাজটা করবো না ওই কাজটা করবো না, কিন্তু কোনো নাভাবে কোনো নাভাবে আমাকে কাজ যেন একেবারে জড়িয়ে ধরে। তো যাই হোক, স্নান সেরে ঠাকুরকে প্রতিদিনই সব ঠাকুরের ফটো মুছে নিই, তারপরে গোপালকে আর শিবকে তো ভোলে বাবাকে তো স্নান করাই। তো সেইভাবেই ঠাকুর আগে মুছে নিচ্ছিলাম, তারপরে ঠাকুর ঘরের কাজ করব। এদিকে আমি যখন ঠাকুর ঘরে চলে এসেছি, এর মধ্যেই আমি গরম জল করে মাকেও গরম জল দিয়ে দিয়েছি বাথরুমে, মা স্নান করে নিচ্ছেন। আর ঠাকুরকে যে আমি জল রাত্রিবেলা দিয়ে রাখি বা দিনের বেলাও পুজো দেওয়ার পরে যে দিয়ে রাখি, জলটা আমি পরে খেয়ে নিই, জলটা ফেলে দিই না। মনে হয় ঠাকুরকে দিয়েছি জলটা, জলটা আমি খেয়ে নিই সবসময়, এটা আমি তাই করে থাকি। তারপরে ভালো করে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। একবার কিন্তু মুছেছিলাম এই ঠাকুরের ফটো মোছার আগে, তারপরে আবারও ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিলাম। আর আপনারা তো জানেনই আমার ঠাকুর পুজো করতে প্রায় ঘন্টাখানেকের ওপর লেগে যায়। আর মাকে এখন বেশ কিছুদিন, মানে কয়েকদিন হলো, কিছুদিন না কয়েকদিন হলো, আমি সকালে স্নান টান করার পরে বলি যে বসে থাকো। তো আজকে দেখলাম মা অনেকক্ষণই বসে আছেন। যাক ভালো, এই যতটাখানি বসতে পারেন বেশিক্ষণ ততটাই ভালো, নইলে তো শুয়ে থাকেন না, আর শুয়ে থাকলে আস্তে আস্তে আর তাহলে আর উঠতে পারবে না, এরপরে শুয়েই পড়তে হবে। তো রাধে রাধে আমার প্রিয় দর্শক, প্রিয় বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেশে বিদেশের যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করছি। সবার মঙ্গল কামনা করে আবার আজকের সকালটা শুরু করে দিলাম।
ঈশ্বরের দর্শন দিয়ে, কারণ ঈশ্বরই হলেন তিনি যার কাছে অন্তরের সমস্ত কথা খুলে বলা যায়। তো সব কাজ সেরে এদিকে ঘড়িতে তখন 10টা 5 বাজে।
হ্যাঁ, স্নান করে পুজো টুজো দিয়ে উঠতে উঠতে বেশ 10টা বেজে গেল। তো আশা করি সবাই ভালো আছেন। রাধে রাধে বন্ধুরা, আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ হলো কি বার মা? শুক্রবার। দিনক্ষণও মনে থাকছে না, ভুলে যাচ্ছি। তো এখন হচ্ছে পুজো হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে, বাসি ঘর একবার ঝাড়া হয়ে গেছে, ভাত বসানো হয়ে গেছে। তার আগে তো সবচেয়ে বড় কাজ যে শ্যাম্পু করা, সেগুলো হয়ে গেছে। মা এই যে ব্রেকফাস্ট খাচ্ছেন। এখন হচ্ছে আমি যাব রান্নাঘরে। রান্নাঘরে ভাত অলরেডি আমি বসিয়ে দিয়েছি। এখন এই যে পুঁই ডগা, আজকে কালকে একটু পুঁই ডগা এনেছিলাম, পুঁই ডগাটা করব। এই চাল ধোয়া জলটা নিয়ে যাই, গাছে দিয়ে দিব। এ তো আমার প্রতিদিনেরই কাজ, সবজি ধোয়া, চাল ধোয়া, ডাল ধোয়া, এসব সব গাছে দেওয়া। এই দেখুন করলা গাছটাকে আমি বেঁধে দিয়েছি এইভাবে, আর ওদিকে কুমড়া গাছ উঠেছে, আর কাঠবেড়া ওইখানে না পেঁপে গাছ উঠেছে ওই দিকে, দেখতে পাচ্ছেন? ওই যে পেঁপে গাছ। এই যে চাল ধোয়া জলটা সব গাছে দিয়ে দিলাম। এইখানে কালকে আমি কাঠবেড়ালির জন্য না, মানে কাঠবেড়ালি এসে সব বীজ খেয়ে নেয়, তো মাটির তলায় ঢুকিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়।
তো এদিকে দুদিনের আবার মানে ঘরে পরার নাইটিগুলো জমে গেছে, তো ভাবলাম যে নাইটিগুলো, ভাবলাম না মানে একবারে সানলাইট দিয়ে ভিজিয়ে দিলাম, দিয়ে মানে কেচে মেলে দেবো। তো বন্ধুরা, আপনারা যারা নতুন দেখছেন, প্রতিদিনই এক কথা বলি, প্লিজ একটুখানি আমাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন। হাওয়া হচ্ছে এখন বাইরে খুব, এই জন্য দরজাটা দুম করে আওয়াজ হলো। তো যাই হোক, এদিকে কাজ করছি, আর হচ্ছে একটু লাইক দিয়ে শুরু করবেন, যদি কোনো ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাকে সবসময় করে আসছেন সাবস্ক্রাইব, তারা তো আমাকে মানে সরি কমেন্ট করে আসছেন, তারা তো আমাকে ভীষণই ভালোবাসেন, সেটা বুঝতেই পারি। আর যারা কমেন্ট করেন না কিন্তু দেখেন, সত্যি সেটাও ভালো লাগে, কারণ সম্পূর্ণ ভিডিও দেখলে তবেই ভিউজটা হয়, নাহলে তো হয় না। তো যাই হোক, আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, ভালো লাগবে। এক দিদিভাই কমেন্ট করেছেন যে হ্যাঁ, ব্যাঙ্গালোরে গিয়ে যেন আমি কয়েকদিন থেকে আসি, মাকে বোনের কাছে রেখে। তো সেটা যদি কোনো সময় হয়, জানি না হবে কিনা, তবে নিশ্চয়ই যাব, কথা দিলাম।
এদিকে পুঁই ডগার তরকারিটা <clears throat> বসিয়ে দিয়েছি, হয়েই এসছে প্রায়। আর এদিকে ভেন্ডি পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। আর প্রেশার কুকারে করে নিয়েছি ভাত আর ডিম সিদ্ধ। আর এদিকে আমার লেবু আর শসা কাটা।
এদিকে কাজ করতে করতে আমার মানে কি বলবো, তখন মনে হচ্ছে একটু শরবত খাই। তো এক গ্লাস জলের মধ্যে লেবু যে কেটেছিলাম, 3 টুকরো লেবু চিপে নিয়ে নিচ্ছি, কারণ মানে ক্লান্ত লাগছে শরীরটা। ওয়েদার কিন্তু ওখানে খুব ভালো, শিলিগুড়িতে আপাতত ওয়েদার খুব ভালো। প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, যার জন্য রোদের তেজটাও কম, আর ফ্যান না চালিয়ে জানালা দরজা খুলে বেশ খানিকক্ষণ শোয়া যায়। হ্যাঁ, কাজ করতে করতে গরম লাগে সেটা অবশ্যই, তো কাজ না করে যদি এমনি শুয়ে থাকা যায় তাহলে সেটা অনেকক্ষণই মানে ফ্যান না চালিয়েও শুয়ে থাকা যায়। এখন শিলিগুড়ির ওয়েদারটা ভালো আছে। তো তার মধ্যে মিলিয়ে নিলাম একটুখানি হ্যাঁ পিঙ্ক সল্ট। পিঙ্ক সল্ট মিলিয়ে নিলাম, নিয়ে এবার একটু ক্লান্তি দূর করব। ভয়েস দিচ্ছি না, বিশ্বাস করবেন না কি যে ক্লান্ত লাগছে আমার শরীরটা, মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এই যে যোগাটা আজকে করা হলো না, এই দেখি কখন আবার করতে পারি। তো এই জলটা নিয়ে হ্যাঁ বসে একটুখানি মানে একটু শান্তিতে খাবো, তবুও কি কড়াইতে রান্না চাপানো আছে, তো শান্তিতে আর খাবো কি, একটু যে বসবো সেটাও আর হয়ে ওঠে না, একের পর এক কাজ করতেই থাকি করতেই থাকি। এখনও আজকে মেয়ের সাথে কথা হয়নি। হ্যাঁ, ভয়েস দিয়ে নিই, তারপরে দেখি মেয়েকে ফোন করব। আর এদিকে মাকে খেতে দিয়ে দিয়েছি, সরি, ভেন্ডি ভাজা, পুঁই ডগার তরকারি, ডিম সেদ্ধ, ভাত। তো মা বলছেন কমাতে কমাতে, তো সেটাই বলছিলাম যে এইটুকু যদি না খাও তাহলে আর কি করে হবে। তারপরে চলে গেলাম ডাস্টিং করতে। এটা না করলে বোধহয় আমার একদমই ভালো লাগে না। হ্যাঁ, তো ওই এখন কিন্তু বৃষ্টির দিন, খুব একটা ধুলো ওঠে না, তবুও কেমন কেন যেন জানালা খোলা থাকে দেখেই একটা সাদা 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 ধুলো ধুলো হয়ে থাকে। আর এই কাঠের জিনিসে, কালো জিনিসে এগুলোতে তো বেশি বোঝা যায়। তো সেইগুলো একটু প্রতিদিন না হ্যাঁ মানে পরিষ্কার করলে ভালো লাগে না। ওহো, কাজ করতে এই আপনাদের সাথে ভয়েস দিতে দিতে দেখুন মনে হলো যে আমার ঘরের যে গাছগুলি রাখা সেগুলোতে জল দেবো ভেবেছিলাম, দেওয়া হয়নি। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কাজই হয়ে গেছে। এই যে এইগুলোতে আবার জল দিতে হবে, তো ভয়েস দিয়ে নিয়ে গিয়ে উঠে তারপরে হ্যাঁ জল দিয়ে দেবো গাছগুলিতে। আপনাদের সাথে গল্প করতে করতে এই সারাদিনে মনে হয় যেন কত কথা বলার মতো একমাত্র আপনারাই আছেন। আর এই যে ঝুড়িটা দেখছেন না, বেতের ঝুড়িটা, এটা অনেক দিন আগে আমি খুব শখ করে কিনেছিলাম। ঝুড়িটাকে বের করেছিলাম সেদিন, মেজে পরিষ্কার করে রেখেছি। আজকে তো এই পাথরগুলো দিয়ে রেখেছি, দেখি এটার মধ্যে কি দিয়ে সাজানো যায়। কালকে মেয়েকে বলছিলাম যে আমি জিমে ভর্তি হব। তা মেয়ে বলছে, মা তুমি যে হাঁটো যোগা করো এটাই ঠিক আছে। আমি বললাম যে সেটাও আমার এখন ঠিক টাইমলি হচ্ছে না, মানে কি হচ্ছে বুঝতেই পারছি না, মানে ঘর থেকে সহসা বেরোতে পারছি না, করতে ইচ্ছা করছে না, কোনোখানে ভর্তি হলে হয়তো বা ঠিক মতো তখন ওই যে টাকা দেওয়ার একটা ব্যাপার থাকবে, তো তখন মনে হবে যেন করি আর কি ঠিক মতো জিনিসটা। তো আবার টাকা পয়সার কথা চিন্তা করে ভাবি যে এই ভর্তি হলেই তো আবার কতগুলো টাকা দিতে হবে, তার থেকে সেই তো মেয়ের উপরই চাপ, তার থেকে বরং নিজে যেরকম পারছি সেরকমভাবেই করি। কিন্তু বিশ্বাস করুন কিছুদিন হলো না নিয়মিত কোনো কিছুই হচ্ছে না। মানে সেই যে আমি অসুস্থ হলাম মার্চ মাসের 16 তারিখ থেকে, তখন থেকে আমার নিয়মিত যেই মানে গুলো করি সেগুলো নিয়মিত হচ্ছে না, হচ্ছে মানে কোনো রকমে খাপছাড়া খাপছাড়া।
আজকে এখনও টিভিটা চালাইনি, এরপরে টিভি চালাবো, একটু গান চলতে থাকবে, স্তোত্র চলতে থাকবে, শুনতে থাকবো। আর কাপড় জামা যা কাচা হয়েছিল সেগুলো সব কাপড় জামা এই যে ব্যালকনিতেই মেলে দিচ্ছি। এখন একটু একটু হালকা হালকা রোদ উঠেছে। আর এই তো মা ঠিকই আছেন, চলছে, সবার খবরই দিয়ে দিলাম। আর 19 তারিখে একটা বলেছি আপনাদের কাছে গতকালই একটা, আমার জীবনের তো এটা খুব একটা বড় পাওনা জিনিসটা এখন আমি ঠিকমতো গিয়ে পৌঁছতে পারলে হয়, কারণ আমার শরীরও ঠিক থাকা আর আমার মায়ের শরীরও ঠিক থাকা। তো মাকে আমি বলেছি যে মা, 19 তারিখে কিন্তু আমি দুপুর 2টোর সময় বেরোবো, আর আসতে কিন্তু আমার একটু দেরি হবে, কারণ একটা এত বড় অনুষ্ঠানে যখন আমি যাচ্ছি সেখানে একটু সময় লাগবে, সেটা একটুখানি তোমাকে থাকতে হবে। আমি সব রেডি করে রেখেই যাব, কারণ দুপুরের খাওয়া দাওয়া দিয়েই যাব, আর বিকেলে আসা পর্যন্ত সব রেডি করে রেখে যাব, এটা মাকে বলেছি। কারণ যে জিনিসটা হতে চলেছে এটা আমার কাছে বিশাল পাওনা, তো সেই জন্য সেটাকে মিস করতে চাই না, এই আর কি। আর ঘর মুছে নিচ্ছিলাম, এই ব্যালকনিটার মধ্যে না এই গাছে জল টল দিত, এই জায়গাগুলো বড্ড বেশি একটু কাদা কাদা হয়ে যায়, তো সারা ঘর মোছা হয়ে গেছে। লাস্ট এই ব্যালকনিটায় এখানটা পরিষ্কার করে নিচ্ছিলাম, দুবার করে মুছে নিলাম জল পাল্টে নিয়ে। এই ভয়েস দিতে দিতে মনে হচ্ছে কি এখন যদি আমাকে কেউ একটু আবার এক গ্লাস শরবত করে দিত, বিশ্বাস করুন কত যে ভালো লাগতো। কিন্তু একা মানুষের যে কি কষ্ট, যে শরীর খারাপ লাগলেও মনে হয় যেন কেউ করে দেবার নেই। আজকে তো ঘুম থেকে আমার উঠতেই ইচ্ছা করছিল না, কত বেলা হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি, তবুও শরীরকে টেনে তুলে সারাদিনের কাজ আর শেষ হয় না, কত যে কাজ থাকে আমি খালি তাই ভাবি। সেদিন আমার বান্ধবী এসেছিল, তো ও বলছে যে তুই এত কাজ কেন করিস, যেদিন যেদিন ভালো লাগবে না একদম চুপ করে শুয়ে থাকবি, উঠবি না। আমি বললাম সেই উপায় আমার নেই রে, থাকলে তো সত্যি ইচ্ছে করে যে একদম চুপটি করে শুয়ে থাকি। তো বন্ধুরা ভিডিওর একদম শেষে চলে এসেছি। আর হ্যাঁ কি বলবো, সবাই ভালো থাকবেন। গলাটা না খুসখুস করছে।
সকালে কিন্তু গরম জলেই শ্যাম্পু করেছি, তাও ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে না আমাদের এখানে, বললাম যে। তো যাই হোক, এদিকে ভিডিও তো প্রায় মানে শেষের, একদম শেষের দিকে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, সবার মঙ্গল কামনা করি, তেমনি আমাদেরও মঙ্গল কামনা করি। সবাই যেন আমরা ভালো থাকতে পারি, একে অপরের পাশে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি। ঈশ্বরের কাছে সবচেয়ে বড় প্রার্থনা যে যেন শান্তিতে থাকতে পারি। আজকের মতো রাখছি।